বিগ ব্যাশে আরও একবার বল হাতে জ্বলে উঠলেন রিশাদ হোসেন। শক্তিশালী ব্রিসবেন হিটের বিপক্ষে অসাধারণ নৈপুণ্য দেখালেন টাইগার এই লেগ স্পিনার। শিকার করলেন প্রতিপক্ষের জোড়া উইকেট। তার এমন পারফরমেন্সের দিনে দারুণ লড়াই করে তার দল হোবার্ট হারিকেন্স। দুই দলের মাঝে লড়াইটা হয় হাড্ডাহাড্ডি। সেখান থেকে ম্যাচের ফলাফল এবং রিশাদের পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
পাওয়ার প্লে, ডেথ ওভার কিংবা মিডল ওভার, রিশাদ হোসেন বল করছেন সব জায়গায়। বোলিংয়ে এসে দলকে ব্রেক থ্রু এনে দিচ্ছেন, কিপটেমির পরিচয় দিচ্ছেন, আবার ব্যাটসম্যানদের বোকা বানাচ্ছেন। হোবার্ট হ্যারিকেন্সের ম্যাচ মানেই যেন রিশাদ হোসেন একাদশে থাকবেন, যার ব্যতিক্রম ঘটেনি আজকের ম্যাচেও। তবে এদিন সবচেয়ে অবাক করার বিষয় ছিল তাকে দিয়ে ডেথ ওভারে বল করানো, যেখানে সচরাচর দেখা যায় না তাকে। ম্যাচের তখন চলছিল 19তম ওভারের খেলা। প্রতিপক্ষ স্কোরবোর্ডে 5 উইকেট হারিয়ে পাক্কা 150 রান। স্বাভাবিকভাবে এমন পরিস্থিতিতে লেগ স্পিনার আনা মানেই বড় ঝুঁকি, কিন্তু রিশাদের উপর আস্থা রেখে সেটাই করলেন হোবার্টের অধিনায়ক নাথান এলিস। রিশাদ অবশ্য তাকে হতাশ করেননি, বরং পাস মার্কের চেয়েও ভালো করেছেন। সেই ওভারের প্রথম বলে দেন 1 রান, এরপর একটি ডট দিয়ে আরও একটি সিঙ্গেল ও লেগ বাই সূত্রে দেন 1 রান, আর পঞ্চম বলে গোটলেন্তে পিচ করিয়ে ছাড়েন লেগ ব্রেক, যেখানে বোকা বনে মিচেল ওয়েনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন মার্নাস লাবুশেনে। আজ পুরো ম্যাচেই বল হাতে অসাধারণ ছিলেন টাইগার লেগ স্পিনার। এদিন হোবার্ট হ্যারিকেন্সের বিপক্ষে টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরু থেকে চাপে ছিল প্রতিপক্ষ ব্রিসবেন হিট। ইনিংসের চতুর্থ ওভারে পেসার রিলে মেরেডিথের 146 কিলোমিটার গতির ইয়র্কায় পরাস্ত হয়ে বিদায় নেন মাত্র 6 রান করা জ্যাক উইল্ডারমুথ। ক্রিজে এসে টানা 3 বাউন্ডারি হাঁকিয়ে দারুণ শুরু করেছিলেন নাথান ম্যাকসুইনি। পঞ্চম ওভারে প্রথম বল করতে এসেছিলেন রিশাদ হোসেন, সেখানে একটি ডট ও 5টি সিঙ্গেল সহ দিয়ে যান মাত্র 5 রান। পাওয়ার প্লেতে ব্রিসবেনের স্কোরবোর্ডে জমা পড়ে 1 উইকেটে 42 রান। ধুঁকতে থাকা ওসমান খাওজাকে আউট করেন বি ওয়েবস্টার। এদিকে ব্যক্তিগত দ্বিতীয় ওভারে বল করতে এসে খুরজো ছিলেন রিশাদ হোসেন। 2 4 ও 1 ছক্কা সহ সেখানে হজম করে যান 16 রান। মাঝে হোবার্টের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে বেশ ধীরে সুস্থে আগাতে থাকেন ম্যাট রেনশো এবং নাথান ম্যাকসুইনি। চতুর্থতম ওভারে আবারও বল করতে এসে নিজের পঞ্চম বলে 25 বলে 37 রান করা রেনশুকে আউট করে দলকে ব্রেক থ্রু এনে দেন রিশাদ। আর শেষ ওভারে মাত্র 3 রান খরচ করেন তিনি। সব মিলিয়ে আজ 4 ওভারে 27 রান দিয়ে জোড়া উইকেট নেন রিশাদ। অন্যদিকে 160 রানের পুঁজি পায় প্রতিপক্ষ ব্রিসবেন হিট। জবাব দিতে নেমে অবশ্য তেমন সুবিধা করতে পারেনি হোবার্ট হ্যারিকেন্স। ম্যাথিউ কুহনেমানের করা প্রথম ওভারের চতুর্থ বলে লাবুশেনের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন টিম ওয়ার্ড। তার মতোই আজ সুবিধা করতে পারেননি আরেক ওপেনার মিচেল when. মাত্র 8 রান করে তিনি ফিরে যান সাজঘরে। সেই ধাক্কা সামলে দ্রুত গতিতে রান তুলতে থাকেন বি ওয়েবস্টার এবং বেন ম্যাকডরমট। পাওয়ার প্লেতে হোবার্ট হ্যারিকেন্সের স্কোরবোর্ডে জমা পড়ে 58 রান। অষ্টম ওভারে মিচেল নাসারের বিপক্ষে আনেন 15 রান। মাঝে একবার ক্যাচ মিসের সুবাদে জীবন পান বেন ম্যাকডরমট। শেষ 10 ওভারে রিশাদদের দলের প্রয়োজন ছিল 73 রান। সেখান থেকে দুজনেই তুলে নেন ব্যক্তিগত অর্ধশতক। 15তম ওভারে ওয়েবস্টারকে ফিরিয়ে দলকে ব্রেক থ্রু এনে দেন মার্নাস লাবুশেনে। এরপরই ঘুরে যায় ম্যাচের মোড়। এক একে সবাই থাকেন আসা যাওয়ার মিছিলে। শেষ বলে 5 রান লাগলে ব্যাটিংয়ে আসেন রিশাদ হোসেন, কিন্তু দলকে জিতাতে পারেননি তিনি, অর্থাৎ পরাজয় বরণ করে তার দল হোবার্ট হ্যারিকেন্স।